Good morning everyone, welcome to Knowledge Account. WBSSC Group C special আজকে একটা তোমাদের ক্লাস করাবো। নতুন সিলেবাসে যেটা ইনক্লুড হয়েছে তোমাদের elementary knowledge about the traditional and contemporary popular culture of India. তো এর মধ্যেই একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমাদের classical and folk dances of India. তো আমরা এটা আজকে ভালোভাবে দেখব। আমি 50টা গুরুত্বপূর্ণ এমসিকিউজ রেখেছি এবং তার সাথে বেশ কিছু ডিসকাশন করব, যার সাহায্যে এই পুরো টপিকটা তোমাদের কভার হয়ে যাবে। যেমন প্রথম প্রশ্ন, মোহিনী আট্টাম নৃত্যের উৎপত্তি কোন রাজ্য থেকে? মোহিনী আট্টাম নৃত্যের উৎপত্তি আমাদের কোথা থেকে? কেরালা থেকে। দেখো, ভারতনাট্যম, কত্থক, কথাকলি, কুচিপুড়ি, ওড়িশি, সাত্রিয়া, মণিপুরি এবং মোহিনীআট্টম, এই 8টা ক্লাসিক্যাল ডান্স বা শাস্ত্রীয় নৃত্য আমাদের রয়েছে। তোমাদের এরকমভাবেও অনেক সময় জিজ্ঞাসা করা হবে পরীক্ষায় যে শাস্ত্রীয় নৃত্য আমাদের কতগুলো রয়েছে বা ক্লাসিক্যাল ডান্স কতগুলো রয়েছে। ভারতনাট্যম কোথাকার ডান্স, কত্থক কোথাকার ডান্স, কথাকলি কোথাকার ডান্স, কুচিপুড়ি কোথাকার ডান্স, ওড়িশি কোথাকার ডান্স, এগুলোও তোমাদের আছে, তো এগুলোও দেখে রাখবে। ভারতনাট্যম তামিলনাড়ু, কত্থক উত্তরপ্রদেশ, কথাকলি কেরালা, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, ওড়িশি ওড়িশা, সাত্রিয়া আসাম, মণিপুরি মণিপুরের, মোহিনীআট্টম কেরালার ডান্স। আচ্ছা, এরকম প্রত্যেকটা নতুন টপিক, জেন্ডার অ্যাওয়ারনেস, এনইপি, তারপরে এই ভারতের আর্ট অ্যান্ড কালচার, ওয়েস্ট বেঙ্গলের আর্ট অ্যান্ড কালচার, এগুলো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে অলরেডি চলছে নতুন ক্লাস। এখানে তোমাদের ফাউন্ডেশন ব্যাচ এগুলো, যেখানে তোমাদের সিলেবাস ভিত্তিক সমস্ত সাবজেক্টের ক্লাস করানো রয়েছে, অঙ্ক, ইংরাজি, GK, current affairs group C, আর কম্বো ব্যাচে তো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি দুটো ইনক্লুডেড রয়েছে। এবং এখানে তোমাদের নতুন টপিকগুলো করানো হচ্ছে, তার সাথে সাথে এখানে তোমরা সমস্ত চ্যাপ্টার ভিত্তিক টেস্ট সিরিজ এবং ফুল লেন্থ টেস্ট সিরিজও পাবে। তো এই রিলেটেড আরও কোনো কোয়ারিজ থাকলে তোমরা যদি নতুন ব্যাচে যুক্ত হতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। নেক্সট আরেকটা ফোক ডান্স দেখবো। দেখো, এখানে শাস্ত্রীয় নৃত্য ছাড়া অন্যান্য অঞ্চল ভিত্তিতে বিভিন্ন রাজ্যে যে নৃত্যগুলো দেখা যায় সেগুলোকে আমরা বলি লোকনৃত্য। তো সেই লোকনৃত্যগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু লোকনৃত্য যেগুলো বারবার পরীক্ষাতে আসে সেগুলোই তোমাদের সাথে ডিসকাস করবো। যেমন ধরো জাতাজাতিন ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? তো এটা হচ্ছে আমাদের বিহারের, উত্তর বিহারে বিশেষ করে মিথিলা এবং কোশি অঞ্চলে এটা দেখা যায়, বর্ষা ঋতুতে এটা হয়। তারপর যক্ষগান লোকনৃত্যটা কোন রাজ্যের অন্তর্গত? এটাও একটা ট্র্যাডিশনাল ডান্স কর্ণাটকের, যেখানে থিয়েটারের সাহায্যে এটা করা হয়। এর জন্য আলাদা করে সঙ্গীত, সংলাপ, পোশাক, মেকআপ এগুলোকে ব্যবহার করা হয়। তারপরে গরবা কোন রাজ্যের লোকনৃত্য? গরবা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ এর মধ্যে এটা আমাদের পড়ে। গরবা এটা হচ্ছে তোমার গুজরাটের লোকনৃত্য, নবরাত্রির সময় এটা পালন করা হয় এবং গুজরাটের মহিলারা এটা পরিবেশন করেন।
তারপরে ঢালি কোন রাজ্যের লোকনৃত্য? এটা পশ্চিমবঙ্গের রাজা প্রতাপাদিত্যের শাসনামলে ঢালি নৃত্যের উদ্ভব এবং বিকাশ হয়েছিল। গোটিপুয়া কোন রাজ্যের লোকনৃত্য? এতে অল্প বয়সী ছেলেরা করে থাকে, 6 থেকে 14 বছর বয়সী অল্প বয়স্ক ছেলেরা মেয়েদের মতো পোশাক পরে এই নৃত্য পরিবেশন করে এবং এটা উড়িষ্যার রঘুরাজপুরে সব থেকে বেশি জনপ্রিয়। তারপর ডান্ডিয়া রাস কোন রাজ্যের লোকনৃত্য? এখানে পুরুষ এবং মহিলারা দেবী দুর্গা আর দানব রাজা মহিষাসুর, ঠিক আছে, মহিষাসুর আর দেবী দুর্গা, এদের মধ্যে যে লড়াই সেইটাকে তুলে ধরে এই নৃত্যের সাহায্যে, সেটা হয় কোথায়? গুজরাটে। তারপরে ফুগুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? দেখো ফুগুড়ি, এটা হচ্ছে মারাঠি কোঙ্কনি গানে মহিলারা পরিবেশন করে থাকে। মারাঠি কোঙ্কনি মানে বুঝতেই পারছো এটা গোয়ার, কোঙ্কনি কোথাকার? গোয়ার, তো এটা গোয়া মনে রাখবে। এরপর তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? এটা মহারাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ লোকনৃত্য তামাশা। নিচের কোন রাজ্যে গম্ভীরা একটি জনপ্রিয় নৃত্য যেটা বিভিন্ন কাঠের মুখোশ ব্যবহার করে পরিবেশিত হয়? এটা চৈত্র সংক্রান্তিতে হয়, ভগবান শিব এবং পার্বতীর প্রেমের গল্প বলে, পশ্চিমবঙ্গে হয় গম্ভীরা। তারপরে লুড়ি নাচ কোন রাজ্যের লোকনৃত্য? লুড়ি হয় কোথায়? পাঞ্জাবে। কোজগিরি কোন রাজ্যের লোকনৃত্য? এটা ত্রিপুরার রিয়াং সম্প্রদায়ের মহিলারা পরিবেশন করে থাকে। বর্দোছাম কোন রাজ্যের লোকনৃত্য? এটা অরুণাচল প্রদেশের বৌদ্ধদের একটা উপজাতি এটা করে থাকে, এই লোকনৃত্য পরিবেশন করে থাকে। তারপর লাই হারাওবা কোন রাজ্যের লোকনৃত্য? এটা মণিপুরের মেইতি সম্প্রদায়ের সদস্যরা পরিবেশন করে থাকে লাই হারাওবা। নৌটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশের। ধিমসা কোন রাজ্যের লোকনৃত্য? এটা হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশের পোরজা নামের একটা উপজাতি রয়েছে, সেই পোরজা উপজাতির মহিলারা করে থাকে ধিমসা। ভারতের কোন রাজ্যে কোনারক নৃত্য উৎসব পালিত হয়? কোনারক নৃত্য উৎসব কোথায় পালিত হয়? উড়িষ্যাতে। কোনারকের সূর্য মন্দির, আমাদের যে কোনারকের সূর্য মন্দির রয়েছে ওটা আমরা জানি তোমার 1984 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায় কোনারকের যে সূর্য মন্দির, তো সেখানেই এটা হয় কোনারক ডান্স ফেস্টিভ্যাল। গম্ভীরা, ঢালি আর যাত্রা কোন রাজ্যের বিখ্যাত নৃত্যশৈলী?
দেখো এটা তোমার পশ্চিমবঙ্গেরই, একটু আগে আমরা দেখলাম ঢালিটা রয়েছে, গম্ভীরাটাও রয়েছে, আর যাত্রাটা, ঠিক আছে। এবার নিচের কোন রাজ্যের একটি লোকনৃত্য হলো ডান্ডা যাত্রা? ডান্ডা যাত্রা এটা হচ্ছে তোমার শিবের গল্পের ওপর ভিত্তি করে এটা হয়, উড়িষ্যাতে হয়। লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? লাবণী মহারাষ্ট্র। ছৌফাট কোন রাজ্যের লোকনৃত্য? সিকিম। ড্যাশ নৃত্য মহাভারত, রামায়ণ এবং পুরাণের গল্পের উপর ভিত্তি করে পরিবেশিত হয়। তো দেখো এর মধ্যে আমাদের যে কথাকলি বলে যে এটা রয়েছে, যেটা কেরালার শাস্ত্রীয় নৃত্য, আমাদের ভারতের 8টা ক্লাসিক্যাল ডান্স বা শাস্ত্রীয় নৃত্যের মধ্যে একটা কেরালাতে পাওয়া যায়, দেখা যায়। সেই কথাকলি মহাভারত, রামায়ণ এবং পুরাণের গল্পের উপর ভিত্তি করে পরিবেশিত হয়। তারপরে থিয়াম কোন রাজ্যের লোকনৃত্য? এটাও কেরালার মালাবার অঞ্চলে হয়। এটা কালিয়াত্তাম নামেও পরিচিত, অনেক সময় কালিয়াত্তাম বলেও জিজ্ঞাসা করা হয়। কালিয়াত্তাম আর থিয়াম নৃত্যম একই। দেবী কালীকে সম্মান জানাতে কালীর গল্পকে নিয়ে এই থিয়াম নৃত্যটা হয়। গুগ্গা কোন রাজ্যের লোকনৃত্য? এটা হরিয়ানার একজন সাধক গুগ্গা রয়েছেন, সেই গুগ্গার স্মরণে একটা শোভাযাত্রা হয়, তার মাধ্যমে এই লোকনৃত্যটা হয়, সেটাকে বলা হয় গুগ্গা। বিদেশিয়া কোন রাজ্যের লোকনৃত্য? এটা বিহারের একটা লোকনৃত্য। এটা ভিখারি ঠাকুর বলে একজন রয়েছেন বিহারের, সেই ভিখারি ঠাকুর এটাকে তৈরি করেছিলেন, যাকে বলা হয় ভোজপুরীর শেক্সপিয়ার। এটাও তোমরা একটা এক্সট্রা static gk নোট করে রাখতে পারো। এনাকে বলা হয় ভোজপুরীর শেক্সপিয়ার। তারপরে গাফা কোন রাজ্যের লোকনৃত্য? গাফাটা হচ্ছে মহারাষ্ট্রের একটা লোকনৃত্য। এরপরে রাউফ কোন রাজ্যের লোকনৃত্য? এটা তোমার ঈদ, রমজান এই ধরনের উৎসবে এটা পরিবেশন করা হয়, রাউফ জম্মু কাশ্মীরে। তারপরে কোলাট্টাম কোন রাজ্যের লোকনৃত্য? কোলাটাম এটা অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য। লাভা কোন রাজ্যের লোকনৃত্য? লাভা লাক্ষাদ্বীপের। রাউত কোন রাজ্যের লোকনৃত্য? যাদব কাউবয়েজ দ্বারা পরিবেশিত হয়, গোপালক লোকনৃত্যও বলা হয় এটাকে, ছত্তিশগড়ের এটা একটা লোকনৃত্য। এরপর মণিপুরী নৃত্যের প্রধান দুটি ঐতিহ্য কি?
সংকীর্তন এবং রাস, এটাও মণিপুরের একটা ক্লাসিক্যাল ডান্স আমরা জানি। নংরেম কোন রাজ্যের লোকনৃত্য? নংরেম হচ্ছে মেঘালয়ের খাসি উপজাতি, তারা পরিবেশন করে থাকে নংরেম। নেক্সট, পাইকা নৃত্য সাধারণত কোন উপজাতি দ্বারা পরিবেশিত হয়? এটা ঝাড়খণ্ডের প্রধান প্রধান লোকনৃত্য একটা, যেটা তোমার মুন্ডা উপজাতি দ্বারা পরিবেশিত হয়। বিহু কোন রাজ্যের লোকনৃত্য? বিহু আসামের লোকনৃত্য। তিন রকমের বিহু হয়, বোহাগ বিহু, রঙ্গালী বিহু এবং কাটি বিহু বা কঙ্গালী বিহু। মাঘ বিহু বা ভোগালী বিহু। এই বোহাগ বা রঙ্গালী এটা একটা, কাটি বা কঙ্গালী একটা, আর মাঘ বা ভোগালী একটা, এই তিন রকমের বিহু হয় আসামে। বিহু বললেই আসাম বলবে। এরপর নিচের কোনটি ওড়িশি নৃত্যের উৎপত্তিস্থল? ওড়িশি মানে আমাদের যে ক্লাসিক্যাল ডান্স, তো সেটা ওড়িশি মানে নামের সাথে অনেকটা মিল থাকে, ওড়িশারই একটা মানে নৃত্য, এর উৎপত্তিস্থল ওড়িশা। আচ্ছা, এখানে ছৌটাও খুব গুরুত্বপূর্ণ। দেখো, ময়ূরভঞ্জ ছৌ কোন রাজ্যের লোকনৃত্য? ছৌও আমাদের তিনটে জায়গাকার হয়, একটা হচ্ছে পূর্ব ভারতের ছৌ হয়, মানে উড়িষ্যা, তারপরে তোমার পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, এই জায়গাতে এক ধরনের ছৌ দেখা যায়, ঠিক আছে। সামরিক এবং লোক ঐতিহ্য সহ একটা প্রধান আধাশাস্ত্রীয় নৃত্য এটা। এর তিনটে জিনিস আছে, মানে যেটা ঝাড়খণ্ডে বললাম, ঝাড়খণ্ডেরটাকে বলা হয় সরাইকেল্লা ছৌ, সরাইকেলা ছৌ। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলেরটাকে বলা হয় আমাদের পুরুলিয়া, পুরুলিয়া ছৌ, পশ্চিমবঙ্গের পুরুলিয়াতেই ছৌ আছে। আচ্ছা, তারপর উড়িষ্যার যেটা, এটা হচ্ছে তোমার ময়ূরভঞ্জ ছৌ, মানে এইখানে আমাদের উড়িষ্যা হবে আর কি, ঠিক আছে। তাহলে উড়িষ্যার ময়ূরভঞ্জ, পশ্চিমবঙ্গের পুরুলিয়া ছৌ আর ঝাড়খণ্ডের সরাইকেল্লা ছৌ মনে রাখবে। এরপর নটি কোন রাজ্যের লোকনৃত্য? নটি বা নাটি, এটা হচ্ছে তোমার হিমাচল প্রদেশের একটা গুরুত্বপূর্ণ লোকনৃত্য নটি। তারপরে ফাগ কোন রাজ্যের লোকনৃত্য? এটা কৃষকদের ফসল কাটা উদযাপন করার জন্য করা হয় ফেব্রুয়ারি মার্চ মাসে হরিয়ানাতে। তারপরে তরঙ্গমেল কোন রাজ্যের লোকনৃত্য? তরঙ্গমেল গোয়ার লোকনৃত্য। বাগুরুম্বা কোন রাজ্যের লোকনৃত্য?
আসামের। বোড়োরা এটা করে থাকে, বোড়ো উপজাতি। তারপর ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার হচ্ছে তোমার রাজস্থানের লোকনৃত্য। ভিল উপজাতিরা সাধারণত এটা করে থাকে। তারপর সমসাময়িক কর্ণাটিক সঙ্গীতে মেলকর্তা রাগ কটা? এটা আমি একটু তোমাদের ডান্সের বাইরে একটা দিয়ে দিয়েছি, দেখে নেবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নিয়েও তোমাদের একটা আলাদা ক্লাস হবে। এটা 72টা টোটাল মেলাকর্তা থাকে। এরপর নিম্নলিখিত কোন রাজস্থানের লোকনৃত্য নয়? এর মধ্যে রাজস্থানের লোকনৃত্য নয় কোনটা? দেখো কালবেলিয়া, ঝুমার নাচ, কাঠপুতলি এগুলো সব রাজস্থানের। একমাত্র রাসলীলাটা তোমার ইউপির, উত্তরপ্রদেশের একটা লোকনৃত্য। এইটা তাহলে আমাদের রাজস্থানের লোকনৃত্য নয়। এইভাবেও প্রশ্ন আসে তোমাদের। তারপরে হিন্দুস্তানি শাস্ত্রীয় তালে দাদরা তাল নামে কটা নোট আছে? আচ্ছা, এটাও একটু আমি তোমাদের ডান্সের বাইরে করে দিয়েছি, তো এটা আমাদের 6টা হবে, মনে রাখবে তোমরা। অন্ধ্রপ্রদেশে কোন নৃত্যশৈলী উদ্ভূত হয়েছিল? অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি। লাই হরওবা ভারতের নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যের প্রাচীনতম রূপ? মণিপুরী। নিচের কোন শাস্ত্রীয় নৃত্যরূপের সাথে ঠুমরি সঙ্গীত যুক্ত? কত্থক। নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি আসামে? সাত্রিয়া। মধ্যপ্রদেশে ঢোল পিটিয়ে বিভিন্ন অনুষ্ঠানে নারীরা নিম্নের কোন নৃত্য পরিবেশন করে? মটকি নৃত্য। মুন্ডারি নৃত্য নিম্নের কোন রাজ্যের সাথে যুক্ত? এটাও মুন্ডা উপজাতি দ্বারা হয়, মুন্ডা উপজাতি দ্বারা ঝাড়খণ্ডের এটা একটা লোকনৃত্য। কেমন? তো এইগুলো ছিল। পরবর্তী তোমরা কোন টপিক চাও আমাকে কমেন্টে জানাও। আর এই ভিডিওটা ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা যদি WBSSC group C group D ব্যাচে যুক্ত হতে চাও আমাদের সাথে, সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যুক্ত হতে পারো। ওখানে তোমাদের সমস্ত সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক কনসেপচুয়াল ক্লাস, তার সাথে MCQs, chapter wise test series, full length test series এগুলো রয়েছে।